এখন বুঝতে পারতেছি স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে এসেও কেন শেখ হাসিনা সরকার রাজাকারদেরকে শাস্তি দিয়েছিল।
তারা আমরাই যাতে চাকরি পাই ভবিষ্যতে গিয়ে, আমরাই যাতে কোটার বৈষম্যে না পড়ি, তার জন্য আমার ভাইয়েরা বোনেরা আজকে আন্দোলন করতেছে। এখন কালকে যখন আমার ভাইয়েরা বোনেদের উপর গায়ে হাত তুলছে, তো আমরা তো তখন বসে থাকতে পারবো না।
কারণ তিনি জানতেন দেশদ্রোহীরা কখনো দেশপ্রেমিক হয় না।
তারা আমাদের জন্য করছে, আমরাও তাদের জন্য করব।
শেখ হাসিনা সরকারের পতনের এক মাস যেতে না যেতেই বাংলার মাটিতে বাংলার মাটিতে আলী জিন্নাহের
আজকে আমাদের যে আন্দোলন, এখানে হচ্ছে কি তারা যে আন্দোলন করছে তার সম্মতি দিয়ে আমরা আজকে আন্দোলনটা করছি।
আচ্ছা আচ্ছা, আমরা অনেক স্লোগান শুনছি, এই স্লোগানগুলোর সব অর্থ কি আপনারা জানেন?
মৃত্যুবার্ষিকী পালন করা হয়। বাহ বাঙালি বাহ!
জি, আমরা নিজেরাই হচ্ছে কি হাতে বেছে বেছে কোন স্লোগানগুলো আমরা দিতে চাই, কালকে আমরা বসে এগুলো ঠিক করেছি।
যে আলী জিন্নাহ বাংলা ভাষাকে কেড়ে নেওয়ার জন্য, বাংলা ভাষাকে নির্মূল করার জন্য বাঙালিদের উপরে নির্মম অত্যাচার চালিয়েছিল, তার মৃত্যুবার্ষিকী বাংলার মাটিতে পালন করা হয়।
কারণ অনেক স্লোগান আছে, আবার যারা ব্যাপারগুলো নিয়ে জানে না তারা নিজ দায়িত্বে জেনে শুনে নিজে রিসার্চ করে এসে এসেছে।
বাহ!
কারণ আমরা এই অন্যায়টা দেখতে পাচ্ছি, আমরা বইয়ের পাতায় পড়ি যে সংগ্রামী হয়ে উঠতে হবে।
আমাদের জিএনজি প্রজন্ম, তারা নাকি বাংলাকে খুব ভালোবাসে, তারা নাকি বাংলাকে দ্বিতীয়বার স্বাধীন করেছে, স্বৈরাচার শাসকের হাত থেকে বাংলাকে স্বাধীন করেছে।
কাজী নজরুলের কবিতায় যে বলি যে তোমার ছেড়ে উঠলে মাগো রাখতে হবে তবে, তো সেই কবিতাগুলো ছোটবেলা থেকে পড়ে আসছি, এগুলোর অর্থ এখন বুঝতে পারছি দেখে আজকে আন্দোলনে এসেছি।
তারা স্বৈরাচার শাসকের হাত থেকে বাংলাকে স্বাধীন করে রাজাকারদের হাতে তুলে দিয়েছে।
যারা অর্থ বুঝতে পারে না তারা আজকে আন্দোলনে আসে। আমাদের জনগণই কিন্তু আমাদের সরকার। সরকারের একজন ব্যক্তি বা আমাদের সরকারকে আমরা কোনো আঘাত করে কিছু বলতে চাই না।
আপনারা দেশকে খুব ভালোবাসেন, অনেক ভালোবাসেন। আপনাদের ভালোবাসা কোথায় এখন?
আমরা আমাদের দাবি যে এই কোটা, আমরা যদি যুক্তি দেখি নাইনটি ফিফটি সিক্স পার্সেন্ট যদি কোটা নিয়ে চলে যায়, তো আমরা যারা সাধারণ জনগণ আমরা কি করব?
যে বাংলার মাটিতে আলী জিন্নাহের মতো মানুষের মৃত্যুবার্ষিকী পালন করা হয়, কই আপনাদের তো মাঠে দেখলাম না।
যখন আমাদের বাবা দাদাদেরকে রাজাকার বলছে, তো তখন তো আর আমরা থেমে থাকতে পারি না।
আপনারা নাকি কোনো দলই করেন না, আপনারা নাকি ছাত্র, আপনারা নাকি দেশের স্বার্থে সবকিছু করতে পারেন।
আর এটাকে যে অযৌক্তিক কোটা বলছে, সে উনিশশো একাত্তর সালের আন্দোলনকেও কিন্তু অযৌক্তিক বলেছিল।
এখন কোথায় আপনারা?
কিন্তু এর ফলস্বরূপ যদি আমরা তখন অযৌক্তিক মেনে নিতাম, আজকের বাংলাদেশের সূর্য দেখা লাগতো না আমাদের, পাকিস্তান হয়ে আমাদের সূর্য দেখা লাগতো।
শেখ হাসিনা সরকার বলেছিল যে কোটা কাদেরকে দিব, মুক্তিযোদ্ধাদেরকে দিব না, রাজাকারদেরকে দিব।
আমরা ঝামেলার ভয়ে বা ঝামেলা কি আছে কিনা তা খুঁজে খুঁজে দেখছি না।
সেই কথাটার ভুল অর্থ বের করে, ভুল মানে বের করে, এটাকে বিদ্রুপ করে আপনারা তৈরি করেছেন কি?
আমরা আমাদের আন্দোলন করতে এসেছি, আমরা আমাদের দাবি জানাতে এসেছি, সেটাই করছি।
চাইতে গেলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার।
আমাদের মুক্তির কোনো গ্যারান্টি নেই।
তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার।
মুসলমানরা যখন এক থাকবে, একক শক্তি নিয়ে আগে আসবে, তখন এক মুসলমান আর এক মুসলমানের সাহায্যকারী হবে।
আপনারা কে? আসলেই আপনারা কে? এখন একবার বলেন, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার।
মুসলমানদের জন্য কোনো মুশরিক নাসারারা সাহায্যকারী হবে না, আমাদের সাহায্যকারী হবে আমাদের ভাইয়েরা।
এখন একবার বলেন, আপনারা তো আসলেই রাজাকার। রাজাকার না হলে আপনারা বলেন আমরা ছাত্র, আমরা কোনো দল করি না, আমরা স্বৈরাচার স্বৈরাচারীর হাত থেকে দেশ রক্ষা করেছি, আর এক স্বৈরাচারের হাতে তুলে দেবার জন্য নয়।
কিন্তু আজকে মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধ নয়। অল মুসলিমকে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।
কি করেছেন?
আগামী দিনে যদি আমরা টিকে থাকতে চাই, তাহলে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প কোনো কিছু নাই।
কি করেছেন? বাংলার মাটিতে আলী জিন্নাহের কিভাবে মৃত্যুবার্ষিকী পালন করা হয়? আপনারা তো স্বাধীনতা যুদ্ধের মুক্তিযোদ্ধাদেরকে অপমান করেছেনই, অবমাননা করেছেনই।
আমি সে কথাই স্মরণ করে দিতে চাই সবার কাছে, আসুন আমরা মুসলিমরা বিভেদ সৃষ্টি না করে পরস্পর ঐক্যবদ্ধ হয়ে আমরা এগিয়ে যাই।
এখন কি আপনারা ভাষা শহীদদেরকেও অস্বীকার করতে চান? নাকি বলবেন যে সেটাও ভুয়া ছিল? তিরিশ লক্ষের জায়গায় তিন তিন হাজারের জায়গায় মুজিব নাকি ঘোষণা দিয়েছে তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে।
আমি সবশেষে কাজী নজরুল ইসলামের
নাকি এখনো বলবেন রফিক, শফিক, জব্বার, বরকত এরা মারাই যায়নি, ভাষার জন্য আন্দোলনই করেনি?
ওনার বক্তব্য দিচ্ছি, কোট করছি।
জিএনজি প্রজন্ম।
হজরতে দামামা বাদরে আমামা শির মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙ্গা কেল্লা নিশান।
আগামী বিশ বছর পরে আপনার জীবনে কি হবে সেগুলো চিন্তা ভাবনা করে তারপরে একটা ডিসিশন নিয়ে।
অন্যত্র বলেছেন, আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে আরিফ হবে যাহার জীবন মৃত্যু জ্ঞান, যার মুখে শুনি তৌহিদের কালাম, ভয় মৃত্যু করিত সালাম, যার ধ্বনি রবে কাঁপিত দুনিয়া দিন পরি ইনসান।
আপনার সাথে আপনার পরিবার জড়িত আছে। আপনারা যেটা করলেন না, দেশটারে যেভাবে ধ্বংস করলেন না, সেটার জন্য দায় আপনাদের, সেটার জন্য দায় আপনাদের। আপনাদের বাঙালি বলে পরিচয় দেওয়ার কোনো রাইট নাই, কোনো অধিকারই নাই যে আপনারা বাঙালি বলবেন।
আর আমাদের কবি ফররুখ আহমদ বলেছেন, এখানে এখনো রাত্রি এসেছে নেমে, তবু দেখা যায় দূর বহুদূরে হেরার তোরণ।
আপনারা স্লোগান দিচ্ছেন না, আমরা রাজাকার রাজাকার, আসলেই আপনারা রাজাকার। আপনাদেরকে যদি কেউ জিজ্ঞেস করে দেশ কোথায়, বলবেন পাকিস্তান।
অন্যত্র বলেছেন, ছিঁড়ে ফেলো আজ আইসিয়াতের মখমাল অবসাদ, নতুন পানিতে খুলে দাও হে মালি সিন্দাবাদ।
আপনারা বাঙালি না। বাঙালি বাংলা আপনাদের জন্য তৈরি করা হয় নাই, বাংলা আপনাদের জন্য স্বাধীন করা হয় নাই, বাংলা নাম আপনাদের জন্য দেওয়া হয় নাই।
আর মহাকবি ইকবাল বলেছেন, জমিনে আরব হয় হামারা, হিন্দুস্তান হয় হামারা।
ছাত্র জনতা যারা আছেন সবাই এখন থেকে বলবেন আপনারা পাকিস্তানি, বাংলা আপনাদের জন্য না।